আমার ফোনের সকল কিছু এখানে দেখাচ্ছে, আমার ফোনের মডেল। আপনার iPhone এর ফাইল যেটা আছে আপনি পিসিতে নিতে পারবেন এবং পিসির যে ফাইল সেটা iPhone এ খুব সহজে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যাপেল ইউজ করেন, I mean iPhone use করেন, তাদের হচ্ছে মূলত আপনারা iPhone এর মধ্যে কোনো ডাটা নিতে পারেন না এবং হচ্ছে যে এখান থেকে ডাটা বের করতে একটু সমস্যা হয় ওটিজি লাইন পেতে। তো আমরা মূলত আজকে হচ্ছে একটা অ্যাপসের কথা বলবো, যে অ্যাপস দিয়ে আপনারা খুব সহজে iPhone এর মধ্যে ডাটা ইনপুট এবং আউটপুটের যে বিষয়টা আছে সে বিষয়টা আপনাদের আজকে দেখাবো। তো আমার হাতে আছে 13 Pro Max এবং আপনার কাছে অবশ্যই একটা ল্যাপটপ কিংবা একটা হচ্ছে পিসি থাকা লাগবে, তাহলে আপনি খুব সহজেই আপনার iPhone এর ফাইল যেটা আছে আপনি পিসিতে নিতে পারবেন এবং পিসির যে ফাইল সেটা iPhone এ খুব সহজে নিতে পারবেন। তো কোন অ্যাপসের মাধ্যমে নিতে পারবেন সে বিষয়টা মূলত আজকে আমরা দেখানোর ট্রাই করব। তো বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনি এক ভিডিওতেই আপনার হচ্ছে যে iPhone এর যে ইনপুট আউটপুটের যে বিষয়গুলো আছে আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো চলেন আমরা সোজা চলে যাব ল্যাপটপের ডিসপ্লেতে এবং আপনাদের বাকি প্রসেস সেখানে দেখাবো। তো অলরাইট, আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপের ডিসপ্লেতে এবং আপনাদের বাকি প্রসেস এখানে দেখাবো। তো আপনার হচ্ছে ফাইল ট্রান্সফার করার জন্য আপনার মূলত সর্বপ্রথম যে অ্যাপসটা লাগবে সেটা আপনারা ক্রোম থেকে পাবেন এবং যদি সেটা না ডাউনলোড করতে পারেন আমাকে বলবেন, আমি সেটা ডাউনলোড করার প্রসেসটা আপনাদের বলে দিব। তো এই অ্যাপসের নাম হচ্ছে 3U Tools। আপনারা সিম্পলি 3U Tools অ্যাপসটা ওপেন করবেন আপনার ডেস্কটপ আর পিসিতে। তো আমি সিম্পলি ওপেন করছি এবং আপনার প্রয়োজন হবে আপনার iPhone এর একটা কেবল। তো আমার কাছে একটা আছে শর্ট কেবল, তো আমি শর্ট কেবল দিয়ে মূলত আমার iPhone এখানে প্লাগ করবো এবং আপনাদের এখানে বিষয়টা দেখাবো। তো সিম্পলি এটা আমি আমার পিসিতে ল্যাপটপে কানেক্ট করতেছি এবং আপনার ফোনের লকটা অবশ্যই দিয়ে দিবেন এবং সিম্পলি জাস্ট এটা এখানে প্লাগ করলেই এই যে আপনার হচ্ছে connected to contact I device, please wait. এই যে এখানে আমার হচ্ছে ডিভাইসটা এখন কানেক্ট হচ্ছে। আমরা যদি একটু অপেক্ষা করি, তো এই যে আমার ফোনের সকল কিছু এখানে দেখাচ্ছে, আমার ফোনের মডেল, তারপর হচ্ছে আপনার যে ফোনের মডেল, তারপরে আপনার যে বাকি যে বিষয়গুলো আছে সব কিছু দেখতে। তো আমরা যেহেতু আজকে মডেল না, আমরা মূলত ফাইল ট্রান্সফার নিয়ে কথা বলবো। তো আমরা সোজা চলে যাবো যে ফটো লেখা আছে এখানে, ইনফোর নিচে অ্যাপস, অ্যাপসের নিচে ফটো, এই ফটোতে যাব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভিডিও আছে। তো এখান থেকে আমরা মূলত যদি আমার পিসির আমার ডেস্কটপের ইয়া যদি আমি iPhone এ নিতে চাই, তাহলে যে ইনপুট ফটো লেখা আছে এই ইনপুট ফটোতে আমরা মূলত চাপ দিব এবং এখানে আমি সিলেক্ট ফাইল, আমরা এখান থেকে সোজা চলে যাব আমার হচ্ছে যেখানে আপনার ফাইল আছে। তো আমার যেহেতু ডকুমেন্ট আছে, যে এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা এখানে ভিডিও আছে। এখানে আমি একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি যে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সিম্পলি সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে এখানে ওপেন করবেন এবং এই যে আপনার ওয়েটিং ফর, এখানে এখন আপনার ফোনটা জাস্ট আনলক করতে হবে এবং আনলক করার পরে এখানে আপনার নোটিফিকেশন একটা এই যে আপনার এখানে চলে আসবে অটোমেটিকলি 3 টুলস। তো আপনি সিম্পলি এখানে প্রেস করবেন এবং এই যে প্রেস করার সাথে সাথে আপনার ভিডিও অলরেডি এক্সপোর্টিং শুরু হয়ে গেছে। তো আমার এটা যেহেতু 1 জিবির উপরে ভিডিওটা, তাই একটু সময় লাগবে হয়তোবা, 1 জিবির অনেক উপরে আছে। এই যে আপনার এখানে টাইমার যাচ্ছে। আমি আবার ইনপুট ভিডিওতে যাই এবং এখানে আমার অনেকগুলো ফটো আছে, তো এগুলো মূলত আমি রিসেন্ট তুলছি। তো আমি যদি একটা ফটো ইনপুট করি, আপনাকে সিম্পলি দেখাই। এই যে ফটো ওখানে সিলেক্ট করলাম, আমার হচ্ছে এখানে একটু অপেক্ষা করবো যে ফোনে অলরেডি নোটিফিকেশন চলে আসছে এবং এই যে একটা ফটো, আমার একটা ফটো অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি সোজা এখান থেকে চলে যাবো আমার গ্যালারিতে এবং গ্যালারিতে গেলে এই যে সবার নিচে দেখেন, সবার নিচে এই পিক, যে পিক আমি এখান থেকে এই মাত্র ইম্পোর্ট করলাম। তো এইভাবে মূলত আপনারা আপনার iPhone এর ফটো, iPhone এর মধ্যে আপনার পিসি কিংবা ল্যাপটপ কিংবা মোবাইলের ছবি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি জানতে চান যে আপনার iPhone এর ইয়া কিভাবে আপনি পিসিতে নেবেন, তো কমেন্ট করবেন, আমি অবশ্যই সে বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসার ট্রাই করব। এবং আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমি এই iPhone এর টিপস রিলেটেড ভিডিও রেগুলার বানানোর ট্রাই করবো, সেক্ষেত্রে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।